হরে কৃষ্ণ। দীপাবলি মহোৎসব কবে কিভাবে পালন করতে হবে, এই দীপাবলি বা দিওয়ালির কি মাহাত্ম্য রয়েছে, এই দিন কি কি করতে হবে এবং এই কার্তিক মাসের অমাবস্যা তিথির সময়সূচি, সারা বিশ্বের অমাবস্যার সময়সূচি আজকে আমরা জানব। তো কবে উদযাপিত হবে, পালিত হবে দিওয়ালি বা দীপাবলি মহোৎসব? কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ সোমবার নাকি একুশে অক্টোবর মঙ্গলবার? তো দীপাবলির সঠিক তারিখ এবং অমাবস্যা তিথির সময়সূচি এবং দীপাবলির কি মাহাত্ম্য রয়েছে এই সম্পর্কে আমরা আজকে জানব। তো বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী দীপাবলি মহোৎসব উদযাপিত হবে, পালিত হবে একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার। কারণ শাস্ত্রে রয়েছে প্রতিপদ যুক্তা অমাবস্যা তিথি হচ্ছে পালনীয়। যারা আমেরিকা কানাডায় রয়েছেন, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile সহ উত্তর আমেরিকা এবং দক্ষিণ আমেরিকা মহাদেশে উদযাপিত হবে কুড়ি অক্টোবর সোমবারে। এছাড়া এশিয়া, ইউরোপ, অস্ট্রেলিয়া, আফ্রিকার সকল দেশে উদযাপিত হবে একুশে অক্টোবর মঙ্গলবার বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী। তো সারা বিশ্বের অমাবস্যা তিথির সময়সূচি আজকে আমরা প্রদান করব। তো দীপাবলি মহোৎসব কেন এত মাহাত্ম্যপূর্ণ? দীপাবলি অনেকে দিওয়ালি উৎসব বলে থাকেন, কেউ কেউ মনে করে থাকেন যে দীপাবলি মানে হচ্ছে কালী পুজো। তো এই দীপাবলি মানে কি? দীপ যোগ আবলি, অর্থাৎ সারিবদ্ধভাবে প্রদীপ প্রজ্বলন করা। কিন্তু দীপাবলি মহোৎসবের কি মাহাত্ম্য রয়েছে, কবে থেকে প্রচলন হয়েছে এই দীপাবলি মহোৎসব? তো আমরা সকলেই জানি যে ভগবান রামচন্দ্র তিনি লঙ্কা বিজয় করেছিলেন, তিনি রাবণ বধ করে তিনি কিন্তু অযোধ্যায় ফিরে এসেছিলেন। চোদ্দ বছর দীর্ঘকাল বনবাস শেষে তিনি যেই দিন অযোধ্যা নগরীতে প্রত্যাবর্তন করেছিলেন, ফিরে এসেছিলেন, সেই দিনটি হচ্ছে এই কার্তিক মাসের অমাবস্যা তিথি। এবং সেই কারণে সকল অযোধ্যাবাসীগণ এত এত আনন্দিত হয়েছিলেন যে তাদের প্রাণ ফিরে পেয়েছিলেন। রাম মানে হচ্ছে আনন্দ, যেখানে রাম নেই সেখানে আনন্দ কি করে থাকবে? তো অযোধ্যাবাসীগণ সে চোদ্দ বছর নিরানন্দে ছিলেন, অযোধ্যা নগরী ছিল নিষ্প্রদীপ। আর যেহেতু ভগবান শ্রীরামচন্দ্র তিনি ফিরে এসেছিলেন চোদ্দ বছর পর এই কার্তিক মাসের অমাবস্যায়, আর অমাবস্যা তিথি বা অমাবস্যার দিনে কিন্তু চন্দ্র উদয় হয় না, তো সেই কারণে অন্ধকার থাকবে সম্পূর্ণ রাত্রিকাল। তো সেই কারণে অযোধ্যাবাসীগণ ভাবলেন, চিন্তা করেন যে কি করা যায়, কিভাবে ভগবান রামচন্দ্রকে welcome করা যায়। তারা কিন্তু সেটিও চিন্তা করলেন যে এই চোদ্দ বছরে এই অযোধ্যার পথ ঘাটের কত কি পরিবর্তন হয়েছে। তো সেই কারণে সমগ্র নগরীতে তারা প্রদীপ প্রজ্বলনের সিদ্ধান্ত গ্রহণ করলেন। তো অনেকে প্রশ্ন হতে পারে যে ভগবান রামচন্দ্র কোন দিন ফিরে আসছেন সেটি অযোধ্যাবাসীগণ কি করে জানতে পারলেন? তো এর আগের দিন অমাবস্যার পূর্ব দিনে হনুমানজি এসে সকলকে এই বিষয়টি অবগত করেছিলেন।
আর সকল অযোধ্যাবাসীগণ প্রস্তুত, লক্ষ লক্ষ দ্বীপের সারি দিয়ে সমগ্র অযোধ্যা নগরী, সকলের প্রত্যেকের বাড়ির সম্মুখে, বারান্দায়, ছাদে, পথের দুধারে, সকল স্থানে, পুকুর পাড়ে, সকল স্থানে সকল স্থানে শত শত প্রদীপ প্রজ্বলন করা হলো। আর পুরো অযোধ্যা নগরীতে লক্ষ লক্ষ কোটি কোটি প্রদীপ প্রজ্বলন করা হলো সরযূ নদীর তীরে। তো এইভাবে ভগবান রামচন্দ্রকে বিশেষভাবে স্বাগত জানানো হলো। তো সেই দিন থেকে এই দীপাবলি মহোৎসবের সূচনা। দীপাবলি, দীপের সারি, তো লক্ষ কোটি প্রদীপের সারি। তো ভগবান রামচন্দ্রকে স্বাগত জানানো হলো। আমরাও কিন্তু ভগবানকে আমাদের হৃদয়ে স্বাগত জানাতে পারি এই দীপাবলিতে। আর সেই দিন থেকে এই দীপাবলি মহোৎসবের সূচনা। দীপাবলি মানে হচ্ছে ভগবান রামচন্দ্র অযোধ্যায় ফিরে এসেছিলেন। আর এই অমাবস্যা রাত্রিতে বিশেষভাবে কালী পুজো হয়ে থাকে। তো যারা কালী মায়ের ভক্তগণ রয়েছেন তারা প্রতি মাসের অমাবস্যাতে কিন্তু বিশেষভাবে মায়ের পুজো করে থাকেন। বিশেষভাবে এই কার্তিক মাসের, এই দামোদর মাসের অমাবস্যা, সেই দিন এই অমাবস্যা রাত্রিতে কিন্তু তারা বিশেষভাবে কালী মায়ের পূজা করে থাকেন। তো সেই কারণে এই দিনে বিশেষভাবে কালী পুজো হয়ে থাকে বঙ্গদেশে। কিন্তু এটি ভেবে ভুল করবেন না যে দীপাবলি মানে হচ্ছে কালী পুজো, না, এই দীপাবলির দিনে দীপান্বিতা কালী পুজো হয়ে থাকে। কিন্তু দীপাবলি মানে হচ্ছে ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে বিশেষভাবে উদযাপিত হয় এই উৎসব। লক্ষ বছর ধরে উদযাপিত হচ্ছে, কুড়ি লক্ষেরও বেশি বছর ধরে বর্তমান কল্পের সাপেক্ষে কিন্তু প্রতি কল্পে কিন্তু এই উৎসব উদযাপিত হয়ে থাকে। তো এই দীপাবলি মহোৎসব আরও কেন মাহাত্ম্যপূর্ণ, এই দিন আরও কী কী হয়েছিল আমরা সকলে জানি। এই মাস, এই কার্তিক মাসের আরেকটি নাম হচ্ছে দামোদর মাস। কেন? ভগবান শ্রীকৃষ্ণ তিনি দাম বন্ধন লীলা করেছিলেন। মা যশোদা দড়ি দিয়ে, দাম মানে হচ্ছে রশি দিয়ে ভগবানের উদরে বন্ধন করেছিলেন, তাই ভগবানের একটি নাম হচ্ছে দামোদর। আর এই যে লীলা সংগঠিত হয়েছিল দাম বন্ধন লীলা, এটি কার্তিক মাসের অমাবস্যাতে সংগঠিত হয়েছিল। তাই এই কার্তিক মাসের অমাবস্যা, এই দীপাবলির দিনটি আরও অধিক মাহাত্ম্যপূর্ণ হয়েছে সমস্ত ভক্তগণের নিকট। সমগ্র পৃথিবীর ভক্তগণ প্রত্যেকটি সনাতনীর বাড়িতে, প্রত্যেকটি মন্দিরে এই দীপাবলি মহোৎসব বিশেষভাবে উদযাপিত হয়ে থাকে। এবং গত দ্বাপর লীলায় পঞ্চপাণ্ডবগণ তারা যে বারো বছর বনবাস এবং এক বছর অজ্ঞাতবাস শেষে ফিরে এসেছিলেন, তারাও এই হস্তিনাপুরে প্রত্যাবর্তন করেছিলেন এই দীপাবলির দিনে। এবং ভগবান বলি মহারাজকে বিশেষভাবে কৃপা প্রদান করে তিনি সুতল্লোকে স্থান দিয়েছিলেন, কিন্তু নির্দেশ দিয়েছিলেন যে প্রতি বছর এই বিশেষ দিনে দীপাবলির দিনে যেন তিনি মর্তলোকে এসে প্রদীপ প্রজ্বলন করেন। দীপাবলির আগের দিন বা দীপাবলির আগে দুই দিন এবং দীপাবলির পর দুই দিন আরও বিশেষ বিশেষ উৎসব রয়েছে। দীপাবলির দুই দিন আগে যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী, এই দিনে এই দিনকে ধন ত্রয়োদশী বলা হয়ে থাকে। ধনতেরাস উৎসব সমগ্র ভারতে উদযাপন করা হয়, পালন করা হয়। কারণ এই দিনে মহালক্ষ্মী দেবী তিনি কিন্তু উত্থিতা হয়েছিলেন। সমুদ্র মন্থনের পঞ্চম দিনে তিনি উত্থিতা হয়েছিলেন। তো সেই কারণে এই দিনে বিশেষভাবে ধনত্রয়োদশী, ধনতেরাস উৎসব পালন করা হয়ে থাকে। এই দিন লক্ষ্মী নারায়ণের বিশেষ পূজা উদযাপন করা হয়ে থাকে। এই বছরের ক্ষেত্রে আঠারোই অক্টোবর উদযাপিত হচ্ছে ধনতেরাস উৎসব, কারণ আঠারোই অক্টোবর সন্ধ্যার সময় সান্ধ্যকালে ত্রয়োদশী তিথি রয়েছে। দীপাবলির আগের দিন হচ্ছে নরক চতুর্দশী। তো এই দিনে নরকাসুর বা ভৌমাসুর তিনি বিশেষভাবে নিজের প্রীতিবিধানের জন্য, নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ষোলো হাজার রাজকন্যাকে তিনি অনৈতিকভাবে গ্রহণ করতে চেয়েছিলেন এবং সেই সকল রাজকন্যাদের প্রার্থনায় ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামার সহিত তিনি তাদেরকে উদ্ধার করেছিলেন এবং গ্রহণ করেছিলেন, আর নরকাসুরকে তিনি বধ করেছিলেন। তো সেই ষোলো হাজার রাজকন্যার প্রার্থনা ছিল যে আমাদেরকে এখন যেহেতু আর কেউ গ্রহণ করবে না, হে ভগবান শ্রীকৃষ্ণ আপনি আমাদেরকে গ্রহণ করুন। তাই ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে মহিষী পদ প্রদান করেছিলেন, স্ত্রীর মর্যাদা প্রদান করেছিলেন। তো সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণের ষোলো হাজার একশো আট জন মহিষী রয়েছে, এর মধ্যে একশো আট জন হচ্ছে প্রধান মহিষী, কিন্তু এই ষোলো হাজার রাজকন্যাকে তিনি মহিষী পদ প্রদান করেছিলেন। তো এই যে নরকাসুরকে তিনি বধ করেছিলেন, সেই নরকাসুর একটা প্রার্থনা ছিল যে তার এই যে প্রয়াণ দিবস সেটি যেন এই মর্তলোকের সকল মনুষ্যেরা পালন করে। তো সেই কারণে এই দীপাবলির অমাবস্যার আগের দিন যে চতুর্দশী, কৃষ্ণ চতুর্দশী, এই দিনে নরক চতুর্দশী উৎসব অনেকে পালন করে থাকেন। আর দীপাবলির দিনে, অমাবস্যার দিনে তো দীপাবলি বিশেষভাবে উদযাপন করা হয়ে থাকে। আর দীপাবলির পর দিনও আরেকটি বিশেষ উৎসব রয়েছে, সেটি হচ্ছে গোবর্ধন পূজা, গো পূজা, অন্নকূট মহোৎসব, গিরি গোবর্ধন পূজা। তো এই দিন, এই শুক্লপক্ষের প্রতিপদ, কার্তিক মাসের শুক্লপক্ষের প্রতিপদ দিনে ভগবানের ইচ্ছায় গিরি গোবর্ধন পূজা অনুষ্ঠিত হয়েছিল, আর ভগবান গিরি গোবর্ধন পর্বত ধারণ করেছিলেন সাত দিন ব্যাপী। তো এই বছর নরক চতুর্দশী উদযাপিত হচ্ছে কুড়ি অক্টোবর, আর দীপাবলি একুশে অক্টোবর, গিরি গোবর্ধন পূজা বা অন্নকূট মহোৎসব উদযাপিত হচ্ছে বাইশে অক্টোবর, আর তেইশে অক্টোবর অর্থাৎ দ্বিতীয়াতে, দীপাবলির দুই দিন পর হচ্ছে ভ্রাতৃ দ্বিতীয়া বা যম দ্বিতীয়া বা ভাইফোঁটা উৎসব। ভাইফোঁটা উদযাপিত হচ্ছে তেইশে অক্টোবর, যেটি হচ্ছে কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথি। স্কন্দপুরাণে এবং পদ্মপুরাণে উল্লেখ রয়েছে দ্বিতীয়া, এই যম দ্বিতীয়া বা ভ্রাতৃদ্বিতীয়ার মাহাত্ম্য সম্পর্কে, যে এই দিনে যদি কেউ মধ্যাহ্নকালে দুপুরবেলায় যমুনায় স্নান করেন এবং বিশেষভাবে যমরাজের পূজা করেন, তাহলে তাকে আর কখনোই যমলোকে যেতে হয় না। এবং বিশেষভাবে এই দিন বোনের বাড়িতে গিয়ে বোনের হাতে রন্ধনকৃত কৃষ্ণ প্রসাদ গ্রহণ করার অনেক মাহাত্ম্য শাস্ত্রে উল্লেখ রয়েছে, সনৎকুমার সংহিতায় উল্লেখ রয়েছে এবং এই বিষয়ে বিস্তারিত আলোচনা কিন্তু আমাদের চ্যানেলে থাকবে। এছাড়াও অন্নকূট মহোৎসবের বিস্তারিত আলোচনা মাহাত্ম্য আমাদের চ্যানেলে রয়েছে, আর ভাইফোঁটা বা ভ্রাতৃদ্বিতীয়া সম্পর্কে বিস্তারিত আলোচনা আমাদের চ্যানেলে থাকবে। এই দিনে, এই ভ্রাতৃদ্বিতীয়ার দিনে বোনের হাতে ভোজন করা এবং বোনকে নানা প্রকার উপহার, বস্ত্র, অলঙ্কার প্রদান করা, পূজা করা, সম্মান করা প্রভৃতির উল্লেখ রয়েছে এবং বোনও বিশেষভাবে ভাইয়ের মঙ্গল বিধান করবে, মঙ্গল কামনা করবে। তো দীপাবলিতে কি কি করা উচিত, কি কি করবেন সেই সম্পর্কে আমরা জানবো। এখন আমরা জেনে নিই যে সারা বিশ্বের অমাবস্যা তিথির সময়সূচি। একুশে অক্টোবর দু হাজার পঁচিশ মঙ্গলবার অমাবস্যা তিথি থাকছে ভারতের সময় অনুযায়ী সন্ধ্যা পাঁচটা চুয়ান্ন ঘটিকা পর্যন্ত, বাংলাদেশের সময় অনুযায়ী সন্ধ্যা ছয়টা চব্বিশ ঘটিকা পর্যন্ত।
দুবাই ওমানের ক্ষেত্রে একুশে অক্টোবর বিকেল চারটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারের ক্ষেত্রে একুশে অক্টোবর দুপুর তিনটে চব্বিশ ঘটিকা পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের ক্ষেত্রে রাত আটটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। জাপান, দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে রাত নয়টা চব্বিশ ঘটিকা পর্যন্ত। অস্ট্রেলিয়ার ক্ষেত্রে রাত এগারোটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। লন্ডনের ক্ষেত্রে দুপুর একটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের ক্ষেত্রে দুপুর দুইটা চব্বিশ ঘটিকা পর্যন্ত। যেহেতু শাস্ত্রের প্রতিপদযুক্ত অমাবস্যা পালন করতে বলা হয়েছে, তাই এই সকল স্থানে একুশে অক্টোবর পালন করতে হবে। আর আমেরিকা, কানাডায় কুড়ি অক্টোবর সারাদিন রাত অমাবস্যা তিথি এবং কুড়ি অক্টোবর দীপাবলি মহোৎসব পালন করতে হবে। ভাইফোঁটার সময়সূচি আমরা প্রদান করছি। দ্বিতীয় তিথি থাকবে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ভারতের সময় অনুযায়ী রাত দশটা ছেচল্লিশ ঘটিকা পর্যন্ত, তবে দুপুর বারোটা ত্রিশ থেকে দুপুর দুইটা সাতচল্লিশ পর্যন্ত উত্তম। বাংলাদেশের ক্ষেত্রে রাত এগারোটা ষোলো ঘটিকা পর্যন্ত দ্বিতীয় তিথি থাকবে, তবে দুপুর বারোটা একান্ন থেকে দুপুর তিনটা আট ঘটিকা পর্যন্ত পালন করা উত্তম। দুবাই ওমানের ক্ষেত্রে রাত্রি নয়টা ষোলো ঘটিকা পর্যন্ত থাকবে, তবে দুপুর একটা বারো ঘটিকা থেকে তিনটা উনত্রিশ পর্যন্ত উত্তম। বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী সন্ধ্যা আটটা ষোলো ঘটিকা পর্যন্ত থাকবে দ্বিতীয় তিথি, কিন্তু দুপুর বারোটা বত্রিশ থেকে দুপুর দুইটা বিয়াল্লিশ ঘটিকা পর্যন্ত পালন করা উত্তম। তো আমরা সারা বিশ্বের অমাবস্যা তিথি এবং দ্বিতীয় তিথির সময়সূচি জেনে গেলাম। আরেকটি হচ্ছে যে ধনতেরাস যেদিন উদযাপিত হবে এই বছরের ক্ষেত্রে আঠারো অক্টোবর, সেই দিন তো বিশেষভাবে ধনত্রয়োদশী, ধনলক্ষ্মী, নারায়ণ সহিত ধনলক্ষ্মীর পূজা হয়ে থাকে। এছাড়াও যমদীপ দান হয়ে থাকে। এদিন সন্ধ্যায় বিশেষভাবে যমরাজের উদ্দেশ্যে দীপদান করার মাহাত্ম্যশাস্ত্র উল্লেখ রয়েছে। অর্থাৎ শনিবারে সন্ধ্যায় যমরাজের উদ্দেশ্যে দীপদান করা যেতে পারে, তাহলে অকাল প্রয়াণের হাত থেকে রক্ষা পেতে পারেন। তো এই যে দীপাবলি মহোৎসব আমরা কিভাবে পালন করতে পারি, এই প্রত্যেকটি দিন কিন্তু আমরা উদযাপন করতে পারি। বিশেষভাবে আমরা প্রাতঃ স্নান করতে পারি, আমরা সূর্য উদয়ের পূর্বে স্নান করে আমরা শুদ্ধ বস্ত্র পরিধান করে তিলক আচমন করে মঙ্গল আরতি করতে পারি। বাড়ির সকলে বিশেষভাবে এই কার্তিক মাসে বিশেষভাবে এই ধনত্রয়োদশী থেকে ভ্রাতৃদ্বিতীয়া পর্যন্ত এই পাঁচ দিন আমরা প্রতিদিন প্রাতঃস্নান এবং মঙ্গল আরতি করতে পারি, বেশি বেশি হরিনাম জপ করতে পারি, হরিনাম কীর্তন করতে পারি, শাস্ত্র অধ্যয়ন করতে পারি, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত প্রভৃতি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করতে পারি, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অনেক লীলা রয়েছে। এছাড়াও দামোদর গ্রন্থ যেখানে ভগবানের এই দামোদর লীলা, দাম বন্ধন লীলা, দামোদর ব্রত, দামোদর মাসের মাহাত্ম্য, কার্তিক মাহাত্ম্য উল্লেখ রয়েছে। এই গ্রন্থগুলি আপনারা সংগ্রহ করতে পারেন। সমগ্র ভারতে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। এছাড়াও চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, ভক্তিগীতি সঞ্চয়ন, কুন্তি দেবীর শিক্ষা, নামহট্ট পরিচয়, একাদশী মাহাত্ম্য প্রভৃতি গ্রন্থ আপনারা সংগ্রহ করতে পারেন। এই গ্রন্থগুলি সংগ্রহ করতে আপনারা এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। যারা আমিষ আহারী রয়েছেন এই কার্তিক মাসে অবশ্যই আমিষ বর্জন করা উচিত, কিন্তু সেটিও সম্ভব না হলে এই ধনত্রয়োদশী ধনতেরাস থেকে অর্থাৎ আঠারো অক্টোবর থেকে তেইশে অক্টোবর পর্যন্ত ভাইফোঁটা পর্যন্ত এই পাঁচ দিন অবশ্যই সকল প্রকার আমিষ দ্রব্য, আমিষ আহার বর্জন করবেন। যারা ভাইফোঁটা পালন করবেন, বোন ভাইকে নানা প্রকার দ্রব্য রান্না করে খাওয়াবেন, অবশ্যই আমিষ বর্জন করতে হবে, নতুবা হিতে বিপরীত হতে পারে। অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। আর যারা হবিষ্যান্ন গ্রহণ করে বা ফলমূল গ্রহণ করে কার্তিক ব্রত পালন করছেন সেটি তো অবশ্যই উত্তম। আর বিশেষভাবে এই দীপাবলি উৎসবের ক্ষেত্রে হচ্ছে দীপদান করা।
আপনারা এই প্রতিদিনই পাঁচ দিনই বা এই কার্তিক মাসের প্রতিদিনই ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে দীপদান করতে পারেন। বিশেষ করে এই দীপাবলিতে আপনার গৃহ মন্দির, গৃহে আপনি ভগবানের সিংহাসনের সামনে সম্মুখে আপনি অনেক প্রদীপ প্রজ্বলন করতে পারেন, ভগবানকে বিশেষভাবে আরতি করতে পারেন। প্রদীপ পরিবারের সকলে মিলে ভগবানকে ঘৃত প্রদীপ দিয়ে আরতি করতে পারেন। আপনার বাড়ির বারান্দায়, উঠোনে, ছাদে শত শত প্রদীপ প্রজ্বলন করে আপনি ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারেন। এবং আমরা এই দীপাবলি থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি, সেটি হচ্ছে যে অযোধ্যাবাসীগণ যেভাবে ভগবান শ্রীরামচন্দ্রকে স্বাগত জানিয়েছিলেন, হ্যাঁ, প্রদীপ প্রজ্বলন করে, আমরাও দীপদান করে আমাদের হৃদয় মন্দিরে ভগবানকে স্বাগত জানাতে পারি। আর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সূর্য সম, আর মায়া হয় অন্ধকার। আর যদি আমরা ভগবানকে আমাদের হৃদয়ে স্থাপন করতে পারি, তাহলে মায়া সদৃশ সকল অন্ধকার থেকে আমরা কিন্তু মুক্ত হতে পারবো। আর ভগবান শ্রীরাম শব্দের অর্থ হচ্ছে আনন্দ। যদি আমরা বেশি বেশি হরিনাম করি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরিনাম জপ কীর্তনের মাধ্যমে, দীপদানের মাধ্যমে, শাস্ত্র অধ্যয়নের মাধ্যমে, ভগবানের সেবায় যুক্ত থাকার মাধ্যমে আমরা দিব্য আনন্দ লাভ করতে পারবো। তো এই দীপাবলির অনেক অনেক মাহাত্ম্য। আপনারা সঠিকভাবে এই দীপাবলি মহোৎসব উদযাপন করুন, পালন করুন। সকলের জয় হোক। হরে কৃষ্ণ।